হাত দিয়েন না। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা যে মেশিনটা ডি সিক্স বলছিলাম, এই মডেলের ফোর ব্লেডের মেশিন, ঘাস কাটাটা দেখেন একদম জিরো সাইজ হয়ে ছাগল ভেড়ার কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা ডি টেন যে মডেলটা, সেই মডেলটা আমরা এখন আর কি ঘাস কেটে দেখাবো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের ডি সিক্স মডেলের যে মেশিনটা তার খড় কাটা হচ্ছে। এ আপনারা দেখছেন যে আমাদের ডি সিক্স মডেলের যে মেশিনটি রয়েছে এটা দিয়ে ঘাস কাটা হলো। এটা কি গরুর জন্য নাকি ছাগল?
হ্যাঁ, গরুর জন্য।
গরুর জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই মেশিনটাই আমাদের কাছে বেশি ঘাস বিচুলি খায় না থাকার কারণে আমরা অল্প দিয়ে চেক করে আপনাদের দেখালাম, ঠিক আছে? তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা দেখতে পারেন কত সুন্দর।